জয় গুরু। শ্রী শ্রী বড়দাকে পরমেশ্বরদা জিজ্ঞেস করলেন, আজ্ঞে আমাদের নিজেদের নিরখ পরখ করার একটা ব্যাপারও তো আছে, তা আমাদের নিজেদের ঠিকমতো যজন যাজন ইষ্টভৃতি করা হচ্ছে কিনা কি করে বুঝব? শ্রী শ্রী বড়দা। পিতৃদেব বললেন, এটা আমি তো সবচেয়ে ভালো বুঝতে পারি, আমার থেকে কে আর ভালো বুঝতে পারে? যখন আমার মনে আনন্দ হয়, ঠাকুরকে ভালোবাসে আরও পাঁচজনকে পথে নিয়ে আসতে পারি, তখনই বোঝা যায় ঠিকমতো করা হচ্ছে কিনা। তাকে ভালোবাসা চাই, তার প্রতিটি কাজে নিষ্ঠা থাকা চাই। এ শুধু মুখের কথা নয়। আমরা যখন মুখে বলি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, অথচ কাজে মিল হয় না, কন্ট্রাডিকশন না কি বলে যেন, তাহলে কিছু হয় না। আমার আচার ব্যবহার সব ফুটে ওঠা চাই, তখন আমার কাজকর্ম আচার ব্যবহার সব ভাষা নেবে, তবেই না প্রকৃতি কর্মী না কি বলে, ঠিক কি না? ইষ্ট প্রসঙ্গে একম খণ্ড 29/10 পৃষ্ঠা 74। জয় গুরু।